এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এ স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহে জাতীয় সমাজসেবা দিবস উদযাপন করা হয়েছে। জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে বৃহস্পতিবার সকালে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বরে বেলুন উড়িয়ে কর্মসূচি উদ্বোধন করা হয়। পরে সেখান থেকে ওয়াকাথন প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগীরা শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে দুই কিলোমিটার দূরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে মিলিত হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক আব্দুল কাদের, সহকারী পরিচালক মমিনুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। শেষে ওয়াকাথন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। The news Bangladesh desk report.